আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি ম্যাগনেট মেশিন। একটি ম্যাগনেট মেশিন আমরা বিক্রি করেছি, শেরপুরে আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। আমাদের এই মেশিনটা যাবে শেরপুরে। শেরপুরে ভাই লোকে আপনারা একটু কথা বলেন আসল বিষয়। ভাই একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে এই Shipon ভাইয়ের কাছে ইনো আসেন, Shipon ভাইয়ের কাছে এই মেশিনটা নিলাম। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে হারুন ইলেকট্রিক, ওই জায়গায় আমি আপনাদের বলবো, আমি সব ধরনের ইজি বাইকের, মিশুক গাড়ি, ভ্যান গাড়ির সব ধরনের তথ্য দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখবেন, ওনার পাশাপাশি ওনার চ্যানেলটা দেখবেন। উনি একটা ইউটিউব চ্যানেল খুলছে, উনি ম্যাগনেট মেশিন বিক্রি করতেছে। আমি একটা ওনার কাছ থেকে নিলাম, কিরকম চলে, কিভাবে চলে এটা আপনাদের জানাবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এবং ওনার সম্পর্কে আমি বলবো যে আপনারা যদি নিতে চান ওনার কাছ থেকে নিতে পারবেন।
হারুন ভাইয়ের কাছ থেকে আপনারা কিছু কথা শুনলেন। এখন আপনাদের আমি মেশিনের আরেকটু বিষয়ে বলি, যেটা না বললেই হয় না। যে ভাইরাই ম্যাগনেট চার্জিং মেশিন কিনেন না কেন, যেখান থেকেই কিনেন, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমার ম্যাগনেট মেশিনে আসলেও যে অ্যাকুরেট ম্যাগনেট হবে কি না সেটা আপনারা ভালো করে দেখবেন, যাচাই করে নেবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা কেউ প্রতারিত হবেন না যে আপনাদের ম্যাগনেট মেশিনে আপনাদের হেডের কোয়ালিটি, ক্যাপাসিটার কোয়ালিটি যে আসলেও জেনুইনভাবে আছে কি না। যে অনেক মিস্ত্রি ভাইরা মনে করেন আপনার ক্যাপাসিটার 24 পিসে সিঙ্গেল হেডে মেশিন বানায়, তাদেরটা কীরকম চলে ভাই আমি জানি না, কিন্তু আমি যে ভাই মেশিনগুলো আমি তৈরি করছি ইনশাল্লাহ আমার কাছ থেকে কোনো মিস্ত্রি ভাই মেশিন নিলে কেউ প্রতারিত হবেন না। এই যে আমাদের হারুন ভাই আসছে শেরপুর ডিস্ট্রিক্ট থেকে, উনি এর আগে একটা মেশিন নিয়েছিল পাবনা শাহজাদপুর থেকে। ইনশাল্লাহ ওখান থেকে নেওয়ার পর আমার থেকে একটা মেশিন নিচ্ছে। আর এই মেশিনের ভালো মন্দ হারুন ভাই বুঝে জানে। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে হারুন ইলেকট্রিক, ওখান থেকেও দেখবেন যে আসলে ওনা আমাদের ম্যাগনেট চার্জিং মেশিনের যে কোয়ালিটি কেমন, তাই ওনার কাছ থেকে আপনারা শুনলে বুঝতে পারবেন। তাহলে যে সকল মেগার ভাইরা ম্যাগনেট চার্জিং মেশিন নেবেন, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করলে মেশিন নিতে পারবেন।